না, এরা দুইজন একসাথে হয়ে রয়েছে, আমার সব ভিডিও আছে। এখন দুইজনের ওই সাইডে হইয়া আমি সব ভিডিও করছি। এরা সারা রাত যে আলাপ আলোচনা করছে সে কথা আমার আপনাদের সামনে আমি বলতে পারবো না। ওকে শিকার পাইছে নিহা, ও দশজন হলো আর মোবাইল আমি দিই, আপনারা আর মোবাইল চেক করেন। ওকে ও কোন আর আর কোনোদিন ওরা তার মারা শিকার পাইতেন না। ও মাইয়ে লই কিরি হরতে রাজি, ও কোরআন সাহেব লই কিরি হরতে রাজি, ও কোনোটা আমাকে দ্বারা শিকার করে না, কিন্তু আমরা চোখে দেখি। পরে এইপর ও তো ওই এই যে আইছে, একদিন রাইতে আইছে, ওই দিন আমরা ধরতে পারি নাই। পরের দিন শিউলি অসুস্থ হয়ে গেছে, সেই আফজাল খাইয়া ওই আমার নুনুন দিয়া পাথর কাটা ডাক্তার দেখাইতে নিয়েছে। ও সেই যে পাথর কাটা ডাক্তার দেখাইছে, ওই রাইতে বাইয়ে ডাক্তার দেখাইয়া আইয়া বাইয়ে এই ঘরে ছিল, ওই দিন আরো আয় নাই। পরের দিনও আবার আইছে। আইসে পর আমার বাসুর আছে মজিবের ডাক্তার, হে ওই এগারোটার সময় আইসে দোকান থেকে, আইয়ে হনে এই ঘরে কোন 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 হরে। আর তো বাজারেও অনেক লোকের হুইছে যে বলে একটা লোক যায়, আপনারা পরি দিয়েন ধরিয়েন ফল টল কিনছে। আর তা আমার বাসুরে খুব নরম। তারপর আমাকে ফোন করছে, আমাকে ফোন করছে পর কই বলতো বাড়ির লোক ঢুকছে এবার শিউলির ঘরে, তোমরা শিগগির আও। সাত আটবার কল দিয়েছে, আমি ফোন রিসিভ করতে পারিনি, ফোন আনলে আমার চার্জে আর চোখে অনেক ঘুম, সারাদিন কাজ করি। হাইপর ফোন রিসিভ করছি, রিসিভ করে আমার এই ঘরের দেওয়ারের ফোন দিছি, ফোন বন্ধ করে দেওয়ারের আই তিনটায় উঠেছি, উঠইয়া আমরা ঘরের চায়ের খুলে ঘুরছি, কিন্তু ওরা মনে হয় যে টাচ পাইছে, টাচ পাইয়ে ওরে বুঝাই হেলাইছে। ওই যে আবার নুনুন দিয়ে কই গেছে যে যদি কেউ ঘরের পাশে একটা কোপাবা, এখন তো আমরা দুয়ার খুললে ভয়তে উঠিও না, যদি একটা কোপ টোপ দেয়। এরপর আমরা আধা ঘন্টা ছিলাম মাসায় কামরায় বাইরে বইয়া, কারেন্ট হয়ে গেছে। এরপর আমরা চলে গেছি, চলে যাওয়ার পর তিনটের দিকে হুনি কুত্তো গয়রাক্ত হয়ে যায়, আমাকে বাড়ির দিকে যায়, এদিকে যায়, এদিকে যায়। কেলার আব্বুর আবার কয় কি, তুমি ওঠো, ওই মনে হয় এখন যায়। আর দাদু এইখান দিয়ে দেখছে যে হোসেন আর শিউলি একসাথে শোয়া আমার বাসুরে। দাদু আমার কাছে সব বলছে যে বেলি বেলি খাই। এরপর ও সেই দিন গেছে, সেই দিন আর আমরা ধরতে পারি নাই। এরপর এই বরিশা এই ডাক্তার দিয়ে ডাক্তার দেয় আইসে পর এ দুদিন আইসে কিনা আমি সেটা সন্দেহ করতেন না, গাইবি কথা কইলে পাপ হইবে। আজকের আর ও তো ওই প্রতিদিনই তো আয়, প্রায় প্রায় আয়, আর বাড়ি ফ্যামিলিতে আর কি এটা নেটওয়ার্ক পাইছে
আপনারা আজবার জানেন না যাইছে।
না, আমরা আজকে জানি না। বৃষ্টি হাপার সবাই তো কাজে কর্মে ব্যস্ত থাই, বেড়ারা হরে হারা দিন কাজ কাম।
পরে ওর মায় আইছে, ওর বাপে আইছে, আর ও যে গ্যারেজে কাম করে আজাদ হে আইছে, আর ওই আনসার মোল্লা হে আইছে, ওর ছোট ভাই না বড় ভাই হে আইছে। আইয়ে হারা ওই ঘর গেরাও দিছে এগারোটার সময়। ওই ঘর গেরাও দিছে পর হেই দাদুরে বলান দিছে বুঝি মুজিবের ডাক্তারের। হে দুয়ার খুলছে, দুয়ারে খুললে কয় যে এখন দাদুর লগে হারা কথা কইছে, ওরা কিন্তু ঘরে। হ্যাঁ হেরা দাদু কয় কি যে অত ওই ঘরে না এই ঘরে, আর ও ঘরে আনলে খালি একটা ছেলে, ওর মায়েরা বেড়াত গেছে, ছেলেটা এবার একটা ফিরি লইছে, ও বলছে চোর। হাইয়ের পর ওই দাদু কয় এই ঘরে যে এই ঘরে কইছে হারা আইছে আর কুল ঘেরাও দিছে, ঘেরাও দিছে পর ওরে বলাইছে যে দুয়ার খোল, ওরা কেউ দুয়ার খোলে না।
এখানে আপনারা আইছেন?
না আমরা শুনি নি সময়ও, হেরা দুয়ার খোলে না, না খোলনে এবার ওরা ওই হেরা দুয়ারটা হাইয়ে উঠছে ঘরে উঠছে। আর ওদিক দিয়ে একজন লাইট মারছে ওই ওফার বাড়ি বিলকিসের স্বামী হার নাম ডম সঠিক করতে নিয়ে লাইট মারছে, লাইট মেরে দেয় যে মাথায় উঠছে।